বাউল সম্রাট আব্দুল করিম ভাঙা এবং জরাজীর্ণ ছিল, কোনো ধরনের কারচুপি বা কোনো কিছু। শেষ নিদ্রায় উনি ঘুমিয়ে আছেন। সারা দেশ থেকে বিভিন্ন বাউল শিল্পীরা এখানে আসে।
বাংলার ভাটি অঞ্চল বর্ষার জলে হাওর ডুবে গেছে, সবুজ ডুবে গেছে নীল পানিতে। সেই জলে ভেসে চলে একটি নৌকা, আর সেই নৌকায় আমি আজ আসছি এক মানুষকে খুঁজতে, যিনি গানে গানে একসময় জয় করেছিলেন হাজারো বাঙালির হৃদয়। তিনি আর কেউ নন, ভাটি অঞ্চলের প্রাণ বাউল সম্রাট শাহ আব্দুল করিম।
হ্যালো ভিউয়ার্স, আমি আজ এসেছি দিরাই উপজেলার ধলগ্রামে। এটাকে উজানধল যে নামে জানে সবাই। এই জায়গাতে জন্মগ্রহণ করেছিলেন বাউল সম্রাট আব্দুল করিম। আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা ওনারই বাড়ি। ওনার এক সময় অনেক স্মৃতি এই বাড়িতে রয়েছে। চলেন আমি হেঁটে হেঁটে দেখার চেষ্টা করি এই বাড়িতে কি কি আছে।
এই ঘরে বসেই রচিত হয়েছে আগে কি সুন্দর দিন কাটাইতাম, গেল রে আমার মন প্রীতি শিখাইয়া। করিম ছিলেন কৃষক, দরিদ্র, কিন্তু তিনি ছিলেন একজন মহান সাধক।
শাহ আব্দুল করিমের মেইন বাড়িটি এটা। এটা একসময় ভাঙা এবং জরাজীর্ণ ছিল, কিন্তু কালের পরিক্রমায় এটা এখন সংস্কারের ফলে এটা অনেকটা ডেভেলপমেন্টে চলে গেছে। ওনার স্মৃতি হয়তো এই বাড়িতে নেই, তবে ওই দিকটাতে জাদুঘরে ওনার কিছু স্মৃতি রয়েছে। তবে এই বাড়িতে উনি ওনার মার সাথে থাকতেন এবং বড় হয়েছিলেন।
এখানে এখন তৈরি হয়েছে একটি জাদুঘর, যেখানে রাখা আছে তার জীবনের সকল স্মৃতি। সেই একতারা যেটা বুকে চেপে তিনি গ্রামে গ্রামে ঘুরে বেড়াতেন, গান গাইতেন, এবং পুরনো চিঠিপত্র যেখানে তার জীবনেরই কথা বলে।
বিখ্যাত বাউল সম্রাট আব্দুল করিমের স্মৃতি নিয়ে এই জাদুঘরটি তৈরি করা হয়েছে। যদিও আমি ভিতরে প্রবেশ করতে চাচ্ছি, আমার প্রবেশ আছে কিন্তু আমার ক্যামেরার প্রবেশ নেই। এখানে আমাদের রেস্ট্রিকশন আছে, ভিডিও ধারণ করা নিষেধ। তাই আমি ওনার সম্মানে কোনো ধরনের কারচুপি বা কোনো কিছু করে ভিডিও ধারণ করার চেষ্টা করতেছি না।
শাহ আব্দুল করিম কখনো ভালোভাবে পড়তে পারেনি। তার পুরা জীবনে মাত্র দুই দিন স্কুলে গিয়েছিলেন। দরিদ্র পরিবার, সমাজের উপহাস, তবু গান ছিল তার আরাধ্য দেবতা। অনেকে বলতো গান গাওয়া পাপ, করিম বলতেন গানেই তো আমি আল্লাহকে খুঁজি। তিনি ছিলেন গান দিয়ে সত্যের সাধক।
আমি কুলহারা কলঙ্কিনী, আমার কেউ সইও না গো সজনী, আমার কেউ সইও না গো সজনী।
এই গান শুধু সুর নয়, এটা করিমের স্মৃতিচারণ, প্রেম, সমাজ ও সময়ের গল্প।
জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে শাহ আব্দুল করিমের এই বাড়িতে অনেক বড় একটি মেলা বসে ওনার স্মরণে এবং ওনার স্মৃতিতে। এই মেলাটিতে সারা দেশ থেকে বিভিন্ন বাউল শিল্পীরা এখানে আসে। এই মঞ্চে দাঁড়িয়ে তারা গান করেন এবং গান পরিবেশন করেন। বিশেষ করে যারা গান প্রেমী আছেন তারা এই সময়টা কখনোই মিস করে না। বছরের একটা সময় সবাই এই দিকটাতে আসার চেষ্টা করে।
করিম তার স্ত্রীকে অনেক ভালোবাসতেন, তাই আদর করে ডাকতেন সরলা। শত দরিদ্রের মধ্যেও তাদের ভালোবাসা ছিল অপার। তার বহু গানে উঠে এসেছে এই সরলার নাম। তোদের প্রেমে পড়ি মরে যাই এই সরলারই। করিমের প্রেম মানে ছিল আত্মার বন্ধন। দুই হাজার নয় সালের বারোই সেপ্টেম্বর আমরা হারিয়ে ফেলি এই মহান কিংবদন্তিকে। করিম শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুর পরও তিনি আজও বেঁচে আছেন এই গ্রামে, এই বাতাসে, এই হাওরের সুরে। তিনি চিরনিদ্রায় আছেন তার ভালোবাসার মানুষের পাশে, যেন জীবন আর মৃত্যুর সুর হয়ে গেছে।
আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটার পিছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা বাউল সম্রাট আব্দুল করিমের সমাধিস্থল। ওর পাশে ওনার স্ত্রী ঘুমিয়ে আছেন। চলেন ওনার অনুমতি আমি ভাইয়ের কাছ থেকে অনুমতি নিয়ে নিয়েছি, একটু ভিতরে যাই, ভিতরে গিয়ে ওনার সমাধিস্থলটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতে পারি। বাউল সম্রাট আব্দুল করিম, যিনি জন্মগ্রহণ করেছিলেন উনিশশো ষোলো খ্রিস্টাব্দে এবং মারা যান দুই হাজার নয় খ্রিস্টাব্দে। ওনার জীবনলীলায় অনেক গান রচিত হয়ে গেছে, যে যারা বাংলা গান শুনেন আমার মতো অথবা যারা বাউল গানের প্রিয়তা আছে তারা আব্দুল করিমকে জানেন না এমন লোক খুব কমে আছে। দেখেন খুব সুন্দরভাবে শেষ নিদ্রায় উনি ঘুমিয়ে আছেন, বাউল শাহ আব্দুল করিম এবং ওনার স্ত্রী সরলা খাতুন। এই সমাধিস্থলের ভিতরে ঢোকার পর ভিতর থমকে গেছে, মনে হচ্ছে যে উনি এখনো এখানেই ঘুমিয়ে আছেন। আমরা শুধু ওনাকে শুধু অনুভবই করতে পারি এই মুহূর্তে। বিশেষ করে এই সমাধিস্থলটা আধুনিকতার ছোঁয়া ঢেকে গেছে, বিশেষ করে এইটার যেভাবে বানানো হয়েছে অনেকটা আলো বাতাস প্রবেশ করে এই এই ধরনের একটা সিস্টেম রেখেই এই সমাধিস্থলটা তৈরি করা হয়েছে। আপনি যদি এই দিকটাতে আসেন তাহলে অবশ্যই সমাধিস্থলটার ভিতরে প্রবেশ করার চেষ্টা করবেন, তাহলে হয়তো অবশ্যই প্রবেশ করার আগে তাদের কাছে অনুমতি নিয়ে নেবেন, তাহলে হয়তো আরও সুন্দরভাবে আপনি জিনিসটাকে পর্যবেক্ষণ এবং অনুভূতি অনুভব করে নিতে পারেন।
শাহ আব্দুল করিম বলতেন, মানুষের মাঝে মানুষ হয়ে থাকতে হয়, মন দিয়েই মানুষ চিনতে হয়। এই ভাটি বাংলায় তিনি আমাদের শিখিয়ে গেছেন কিভাবে গান হতে পারে সত্য, প্রেম হতে পারে প্রার্থনা।